আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা এই অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট অঙ্ক শিখব, চলুন দেখা যাক। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বলা হয়েছে assume that on January এক দুই হাজার এগারো King Corporation signs a ten year non cancelable lease agreement to a lease a storage building from Queen Company. King Corporation দশ বছরের জন্য একটা লিজ সাইন করছে, যেটা হচ্ছে নন ক্যান্সেলেবল, দুই হাজার এগারো সালের জানুয়ারি এক তারিখে কুইন কোম্পানি থেকে একটা বিল্ডিং এর জন্য। The information related to this lease agreement is given below. এই লিজ এগ্রিমেন্টের সাথে সম্পর্কিত তথ্যগুলি নিচে দেওয়া আছে। এক নম্বরে বলা হয়েছে the agreement require equal rental payments of টাকা বাহাত্তর হাজার বিগিনিং জানুয়ারি এক দুই হাজার এগারো। এই লিজ পেমেন্টটার প্রত্যেক বছর কিস্তির পরিমাণ হচ্ছে বাহাত্তর হাজার টাকা, আর যে কিস্তিটা দেওয়া হবে বছরের শুরুতে, মানে জানুয়ারি এক তারিখ। আর দুই নম্বরে বলা হয়েছে the fair value of the building on January এক দুই হাজার এগারো ইজ টাকা চার লক্ষ চল্লিশ হাজার। কিং কর্পোরেশন যে বিল্ডিংটা ভাড়া নিতেছে ওই বিল্ডিংটার ফেয়ার ভ্যালু কত? চার লক্ষ চল্লিশ হাজার টাকা। The building has an estimated economic life of twelve years. বিল্ডিংটার আয়ুষ্কাল হচ্ছে বারো বছর with an unguaranteed residual value of টাকা টেন থাউজেন্ড। এই বিল্ডিং এর একটা ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে যেটা আনগ্যারান্টেড। আমরা আগের অঙ্কে বলছিলাম যে আনগ্যারান্টেড থাকলে ওই রেসিডুয়াল ভ্যালুর কোনো কাজ নাই। এরপর বলা হয়েছে King Corporation depreciates its assets on the straight line method. এখানে বলা হয়েছে যে কিং কর্পোরেশন স্ট্রেট লাইন মেথডের ডেপ্রিসিয়েশন ক্যালকুলেট করে। এরপর চার নম্বরে বলা হয়েছে King Corporation's incremental borrowing rate is twelve percent and the lessor's implicit rate is unknown. King কর্পোরেশনের বরোয়িং রেট কত টাকা? টুয়েলভ পার্সেন্ট। আর লিজরের যে ইমপ্লিসিট রেট ওইটাকে এখনো জানা যায় নাই। আমরা আগের ক্লাসে বলছিলাম যে বরোয়িং রেটটাই কি আমাদের কাজে দিবে। এরপর এখানে পাঁচ নম্বরে বলা হয়েছে the yearly rental payment includes টাকা দুই হাজার চারশো সত্তর দশমিক একান্ন অফ এক্সিকিউটিভ কস্ট। এক নম্বর ইনফরমেশন আমরা পড়ছিলাম যে আমরা প্রত্যেক বছর বাহাত্তর হাজার টাকার ইনস্টলমেন্ট দিব। এই বাহাত্তর হাজার টাকার মধ্যে চব্বিশশো সত্তর দশমিক একান্ন টাকা এক্সিকিউটিভ কস্ট আছে। এর মানে হচ্ছে এই যে বাহাত্তর হাজার টাকা এটা সম্পূর্ণটাই অ্যাকচুয়াল ইনস্টলমেন্ট না, এর মধ্যে কিছু টাকা এক্সিকিউটিভ কস্টও আছে। এই এক্সিকিউটিভ কস্টের কি কাজ এটা একটু পরে আমরা জানবো। এখানে নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে prepare the journal entries on the lessee's book for the year two thousand eleven and two thousand twelve. যেই ব্যক্তি লিজ নিছে সেই ব্যক্তির বইয়ে দুই হাজার এগারো আর দুই হাজার বারো সালের জাবেদা করতে বলা হয়েছে। I hope আপনারা প্রশ্নটা বুঝতে পারছেন। এবার আমরা সলিউশনে চলে যাব, চলুন দেখা যাক। এখন আমাদের লিজের অঙ্ক করার জন্য অলওয়েজ আমাদের লিজের ফেয়ার ভ্যালুটা দরকার হবে। আর লিজের ফেয়ার ভ্যালু বের করার জন্য আমাদের প্রশ্নে ইনস্টলমেন্ট, সময় আর সুদের হার দেওয়া আছে, কিন্তু তার আগে আমাদের একটা ছোট্ট ওয়ার্কিং করে নিতে হবে। ওয়ার্কিংটা হচ্ছে অ্যাকচুয়াল অ্যামাউন্ট অফ লিজটা বের করে নিতে হবে। অ্যাকচুয়াল অ্যামাউন্ট অফ লিজ কিভাবে বের করে তা স্ক্রিনে দেওয়া আছে। ইয়ারলি পেমেন্ট থেকে এক্সিকিউটিভ কস্টটা বাদ দিতে হবে। এই কাজটা আমরা কেন করলাম? আমাদের সূত্রের মধ্যে যে এ দেওয়া আছে, মানে ইনস্টলমেন্টের টাকাটা দেওয়া আছে, ওইটা সবসময় অ্যাকচুয়াল অ্যামাউন্টে হবে। যদি কোনো এক্সট্রা কস্ট ইনস্টলমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে ওই এক্সট্রা কস্টটা বাদ দিয়ে নিতে হবে, তারপর যেই টাকাটা বের হবে ওইটাই আমাদের সূত্রে কাজে দিবে অ্যাজ আ ইনস্টলমেন্টের টাকা হিসাবে। I hope you guys can understand. এখানে আমরা দেখাই দিচ্ছি যে কিভাবে অ্যাকচুয়াল অ্যামাউন্ট অফ লিজটা বের করে। আমাদের ইয়ারলি বাহাত্তর হাজার টাকা করে ইনস্টলমেন্ট পে করতে হবে, যার মধ্যে এক্সিকিউটিভ কস্ট অন্তর্ভুক্ত আছে দুই হাজার চারশো সত্তর দশমিক একান্ন টাকা। আমরা এখানে ইয়ারলি পেমেন্ট থেকে এক্সিকিউটিভ কস্টটা বাদ দিলাম আর আমরা পেয়ে গেলাম অ্যাকচুয়াল অ্যামাউন্ট অফ লিজ। এখন আমরা সূত্রের মাধ্যমে লিজের ফেয়ার ভ্যালুটা বের করব, চলুন দেখা যাক।
এইখানে আমরা লিজের প্রেজেন্ট ভ্যালুটা বের করে দেখাইছি। প্রথমে সূত্রটা লিখছি আর সূত্রের মানগুলি বসাইছি। এইখানে দেখেন আমাদের ইনস্টলমেন্টের যে মানটা মানে এ, আমরা একটু আগে যে অ্যাকচুয়াল লিজ পেমেন্টটা বের করছি ওইটাই বসাইছি। তারপর বাকি মান তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ইয়ার ছিল টেন আর সুদের হার ছিল টুয়েলভ পার্সেন্ট। আর ক্যালকুলেট করার পর পেয়ে গেছি আমাদের লিজের প্রেজেন্ট ভ্যালু চার লক্ষ চল্লিশ হাজার। একটা জিনিস খেয়াল করেন যে আমাদের লিজের ফেয়ার ভ্যালু আর সম্পত্তির ফেয়ার ভ্যালু একই রকম হয়ে গেছে। এটা কোনো বড় ব্যাপার না, মাঝে মাঝে একরকম হইতেও পারে, কিন্তু এর মানে এই না যে লিজের ফেয়ার ভ্যালু আর সম্পত্তির ফেয়ার ভ্যালু একই জিনিস, দুইটা দুই জিনিস। I hope এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। এবার আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা জাবেদাগুলি করব, চলুন দেখা যাক। আমাদের রিকোয়ারমেন্টে বলছিল দুই হাজার এগারো আর দুই হাজার বারো সালের জন্য জাবেদা দিতে। এখন জাবেদার কথা বললেই আমাদেরকে এই অধ্যায়ে প্রথমে একটা কি করতে হবে, ফিক্সড জাবেদা দিতে হবে। ফিক্সড জাবেদা কোনটা? আমরা যেদিন লিজ নিছিলাম মানে দুই হাজার এগারো সালের জানুয়ারির এক তারিখে, ওই দিনের জন্য একটা জাবেদা দিতে হবে। এখানে আমরা ওই জাবেদাটা দিলাম, lease machine debit, lease liability credit. যেহেতু আমাদের এটা ক্যাপিটাল লিজ, সুতরাং আমরা এখানে কি লিখলাম, ক্যাপিটাল লিজ। এখন এখানে টাকা কোনটা হবে, আমাদের লিজের ফেয়ার ভ্যালুটা। ভালো মতো খেয়াল করেন কোন টাকাটা, লিজের ফেয়ার ভ্যালুটা। একটু আগে আমরা সূত্র করে যে টাকাটা বের করলাম ওই টাকাটাই। তারপর যেহেতু আমাদের প্রশ্ন বলছে বিগিনিং অফ the year, সুতরাং আমাদের প্রত্যেক বছর তিনটা করে জাবেদা দিতে হবে। এখানে আমরা দুই হাজার এগারো সালে তিনটা জাবেদা আনলাম। প্রথম জাবেদাটাই কি, জানুয়ারি এক তারিখে, যেহেতু বিগিনিং অফ the year বলছে, প্রথম দিনই আমাদের কি করতে হবে, একটা ইনস্টলমেন্ট দিতে হবে। এই জন্য আমরা ইনস্টলমেন্টের জাবেদাটা দিলাম। Lease liability debit, executory cost debit, cash credit. দেখেন ক্যাশ ক্রেডিট কত টাকা, বাহাত্তর হাজার টাকা। আমাদের ইনস্টলমেন্টের টোটাল টাকা ছিল বাহাত্তর হাজার টাকা, যার মধ্যে এক্সিকিউটিভ কস্ট ছিল দুই হাজার চারশো সত্তর দশমিক একান্ন। এই জন্য আমরা এক্সিকিউটিভ কস্টে এই টাকাটা বসাইলাম, আর বাকি টাকাই হচ্ছে আমাদের lease liability. যদি কোনো এক্সট্রা কস্ট থাকে ওই কস্টটা অলওয়েজ কি হবে, ডেবিট হবে। এরপর আমাদের সেকেন্ড আর থার্ড যে জাবেদা মানে ডেপ্রিসিয়েশন আর ইন্টারেস্টের জাবেদা, এই দুইটা জাবেদা সবসময় কি হবে, বছরের শেষে। এই জন্য আমরা ডিসেম্বরের একত্রিশ তারিখে দুইটা জাবেদা দেখাইছি। প্রথমটাই কি ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশনের জাবেদা কি, depreciation expense debit, accumulated depreciation credit. আমরা হাতের ডান পাশে দেখাই দিছি যে ডেপ্রিসিয়েশন টাকাটা কিভাবে বের করছি। লিজের ফেয়ার ভ্যালুকে আমরা লিজের আয়ুষ্কাল দিয়ে ভাগ করছি আর পেয়ে গেছি আমাদের ডেপ্রিসিয়েশনের টাকা। এরপর ইন্টারেস্ট, ইন্টারেস্টের টাকাটা কিভাবে বের হলো তা একটু খেয়াল করেন। আমরা আমাদের আগের ক্লাসে বলছিলাম যে ইন্টারেস্ট অলওয়েজ টোটাল টাকার উপর ধরতে হয়। টোটাল টাকা বলতে লিজের ফেয়ার ভ্যালু। এখন আমাদের লিজের ফেয়ার ভ্যালু ছিল চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এখান থেকে আমরা প্রথমে কি করেছিলাম, একটা ইনস্টলমেন্ট দিয়ে দিয়েছিলাম। এই জন্য কি করতে হবে, এই ইনস্টলমেন্টের টাকাটা আমাদের ওই লিজের ফেয়ার ভ্যালু থেকে বাদ দিতে হবে। এখন দেখেন আমাদের প্রশ্নে ইনস্টলমেন্ট ছিল বাহাত্তর হাজার টাকা, কিন্তু আমরা এখানে বাদ দিছি উনসত্তর হাজার পাঁচশো উনত্রিশ দশমিক উনপঞ্চাশ। এটা কেন করলাম? অলওয়েজ মনে রাখবেন যে অ্যাকচুয়াল যে ইনস্টলমেন্টটা ওই টাকাটাই কি হবে, এখানে ফেয়ার ভ্যালু থেকে বাদ যাবে, টোটাল টাকাটা না। আমাদের প্রত্যেক বছর যে অ্যাকচুয়াল লিজ পেমেন্ট ওই টাকাটাই কি হবে, লিজের ফেয়ার ভ্যালু থেকে বাদ যাবে। এই জন্য আমরা কি করছি, চার লক্ষ চল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার পাঁচশো উনত্রিশ দশমিক উনপঞ্চাশ টাকা বাদ দিছি, আর এই টাকাটার উপর আমরা টুয়েলভ পার্সেন্ট করছি, আর আমাদের ইন্টারেস্টের পরিমাণ পেয়ে গেছি। আর আমরা ইন্টারেস্টের জাবেদা দিছি interest expense debit, interest payable credit. এই ছিল আমাদের দুই হাজার এগারো সালের জাবেদা। এখন আমরা দুই হাজার বারো সালের জাবেদাগুলো দেখব।
এইবার এখানে দুই হাজার বারো সালের জাবেদাগুলি দেখাবো। এখানে আমরা দুই হাজার বারো সালের জাবেদাগুলি আনলাম। প্রথমে আমাদের কি দিতে হবে? জানুয়ারি এক তারিখের জন্য জাবেদা। জানুয়ারি এক তারিখের জাবেদা কি? ইনস্টলমেন্টের জাবেদা। আমরা এখানে ইনস্টলমেন্টের জাবেদাটা আনলাম। Lease liability debit, executory cost debit, interest payable debit আর ক্যাশ ক্রেডিট। ক্যাশ আমাদের কত ছিল? বাহাত্তর হাজার টাকা। আর দেখেন গত বছর আমরা ইন্টারেস্ট ধার্য করেছিলাম কত টাকা? চৌচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন দশমিক ছেচল্লিশ টাকা। এই বছরের শুরুতে এসে আমরা ওই ইন্টারেস্টের টাকাটা আমাদের ইনস্টলমেন্টের সাথে পে করে দিলাম। এই জন্য ইন্টারেস্ট পেয়েবল কি হয়ে গেল? ডেবিট হয়ে গেল। গত বছরের দায়টা এবছর কি করলাম আমরা? দিয়ে দিলাম, দায় হ্রাস হয়ে গেল, এই জন্য কি হয়ে গেল? ডেবিট। নর্মালি দায় কোন দিকে যায়? ক্রেডিট দিকে। এখন যেহেতু দায় কমে গেছে এই জন্য দায় কোন দিকে গেল? ডেবিট দিকে। তারপর আমাদের এক্সিকিউটিভ কস্ট কত ছিল? যা ছিল তা তো ছিলই, দেখতে পারতেছেন। আর বাকি যত টাকা ওইটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল লিজ পেমেন্ট, মানে lease liability ডেবিট। এরপর আমাদের বছরের শেষে দুইটা জাবেদা, একটা হচ্ছে ডেপ্রিসিয়েশন আর একটা হচ্ছে ইন্টারেস্ট। এখানে দেখেন ডেপ্রিসিয়েশনের জাবেদাটা প্রত্যেক বছর একই হবে, একই অ্যামাউন্ট হবে। কারণ কি? স্ট্রেট লাইন মেথডে যেহেতু ডেপ্রিসিয়েশন ক্যালকুলেট করতে বলছে, সুতরাং প্রত্যেক বছর সেম জাবেদা সেম অ্যামাউন্ট। তারপর লাস্ট যে জাবেদা সেটা কি? ইন্টারেস্টের জাবেদা। Interest expense debit, interest payable credit. এখন আমরা ইন্টারেস্টের টাকাটা কিভাবে বের করবো? টোটাল টাকা থেকে, টোটাল টাকা বলতে লিজের ফেয়ার ভ্যালু থেকে আমরা যে ইনস্টলমেন্টগুলি দিছি ওই ইনস্টলমেন্টের টাকাগুলি কি করতে হবে? বাদ দিতে হবে। প্রথম বছর আমাদের অ্যাকচুয়াল ইনস্টলমেন্ট কত ছিল? উনসত্তর হাজার পাঁচশো উনত্রিশ দশমিক উনপঞ্চাশ, এটা আমরা বাদ দিলাম চার লক্ষ চল্লিশ হাজার থেকে। তারপর দ্বিতীয় বছর আরো একটা বছরের শুরুতে ইনস্টলমেন্ট দিলাম কত টাকা? পঁচিশ হাজার তিয়াত্তর দশমিক শূন্য তিন পয়সা। এই দুইটা ইনস্টলমেন্ট আমরা কি করলাম? বাদ দিলাম। তারপর যেই টাকাটা থাকলো ওই টাকার উপর আমরা টুয়েলভ পার্সেন্ট করলাম, একচল্লিশ হাজার চারশো সাতচল্লিশ দশমিক সত্তর। এখানে আমরা ওই টাকাটা বসাই দিলাম। I hope you guys can understand.